একজন সাহাবী রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অভাবী, আমার অভাব দূর হয় না। আছেননি কেউ আমার এখানে? কেউ আছেননি অভাবী? হ্যাঁ হ্যাঁ, আমার অভাব দূর হয় না। আল্লাহ নবী বললেন, তুমি পড়ো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বেশি বেশি পড়ো। সাহাবী এটা পড়তে পড়তে ঘরে গেলেন, বিবিকে বললেন, বিবি পেয়ে গেছি, পেয়ে গেছি খাজানার সন্ধান, তুমিও পড়ো আমিও পড়ি। সাহাবী পড়তে থাকলেন, বিবিও পড়তে থাকলো। এক বছর পরে সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ওই গরিব সাহাবী যিনি আপনার কাছে অভাবের অভিযোগ নিয়ে আসছিলাম, আপনি আমাকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির তাবিজ লিখে দিয়েছেন। রাসূল তাবিজ দিতেন গলায় ঝুলিয়ে নয়, কলিজায় দিয়ে। রাসূল তাবিজ দিতেন কলিজায় ঢুকিয়ে, আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে।